বাঘের খাঁচার সামনে মানুষের ভিড়। কলকাতা আলিপুর চিড়িয়াখানার ওপেনিং টাইমটা হলো খুবই সুন্দর। আজ আপনাদের ঘুরে দেখাবো আলিপুর চিড়িয়াখানা এবং কিভাবে আসবেন, কখন আসবেন, সমস্ত ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতা আলিপুর চিড়িয়াখানা টিকিট কাউন্টারের সামনে। আর আপনারা চাইলে অনলাইনেও টিকিট কাটতে পারেন এবং আগে থেকে টিকিট কেটে আপনারা বুক করে আপনাদের টাইম মতন চলে আসতে পারেন। সেই লিঙ্কটা আপনি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আর চলুন ওটা কাউন্টারটা আপনাদের দেখিয়ে দিই। আলিপুর চিড়িয়াখানা একদম সামনেই রয়েছে। এই সবুজ রঙের গেটটি হচ্ছে online ticket counter booking centre, আর এটা হচ্ছে এক্সিট গেট, এখান থেকে বার হয় চিড়িয়াখানা থেকে। আর এখন চলুন আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে কিভাবে আপনারা ঘুরবেন এবং টিকিট প্রাইস কী আছে সবই আপনাদের জানাচ্ছি ভিতরে ঢুকে। চলুন। আর এই গাইড ম্যাপটা একবার দেখে নেবেন কীভাবে ঘুরবেন, ম্যাপটা দেখে একবার আপনাদের ট্যুরটা সাজিয়ে নিতে পারেন। আর চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। আর 10ই ডিসেম্বর 2023, ঠান্ডা আছে, রবিবার। আর আলিপুর চিড়িয়াখানা কিভাবে আসবেন, শিয়ালদা থেকে 260 230 বাস ধরে আপনারা আলিপুর চলে আসতে পারেন। শিয়ালদা থেকে বাসের ভাড়া পড়বে 15 টাকা। এছাড়া হাওড়া থেকেও অনেক বাস আছে আলিপুর চিড়িয়াখানা আসার, ধর্মতলা থেকে বাসও অনেক অ্যাভেলেবেল আছে আলিপুর চিড়িয়াখানা আসার জন্য। মেট্রোয় করে আসতে হলে আপনাদের রবীন্দ্র সদন নামতে হবে, ওখান থেকে হেঁটে আসলে 10-15 মিনিট এবং বাসে আসলে 5 মিনিটের মতন লাগবে। ওখান থেকে 10 টাকা ভাড়া, খুব সহজে চলে আসতে পারবেন। আর একদিনের ট্যুরের জন্য আলিপুর চিড়িয়াখানাটা খুবই সুন্দর। আর কলকাতা আলিপুর চিড়িয়াখানার ওপেনিং টাইমটা হলো সকাল 9টায় খোলে এবং 4:30টার সময় টিকিট কাউন্টারটি বন্ধ হয়। আর চিড়িয়াখানা বন্ধ হয় 5টার সময়। আর টিকিটের প্রাইস হচ্ছে বড়দের হচ্ছে 50 টাকা এবং 5 বছর বয়স অবধি 20 টাকা করে নেয় টিকিটের প্রাইস। আলিপুর চিড়িয়াখানাটি প্রত্যেক বৃহস্পতিবার করে বন্ধ থাকে এবং যদি কোনো বৃহস্পতিবার হলিডে সরকারি ছুটি পড়ে যায় তাহলে সেদিন খোলা থাকে বৃহস্পতিবার এবং পরের দিনকে সেই ছুটিটা পালন করা হয়। আর আলিপুর চিড়িয়াখানাটি এরিয়া কিন্তু 45 একর জায়গা জুড়ে আলিপুর চিড়িয়াখানাটি অবস্থিত। এবং আলিপুর চিড়িয়াখানাটি উদ্বোধন হয় 24শে সেপ্টেম্বর 1875 সালে। আলিপুর জু এখানে লেখা আছে I love Alipore zoo, খুবই সুন্দর। এটা হচ্ছে এন্ট্রান্স গেট, এখান থেকে ঢুকে আর আলিপুর চিড়িয়াখানার ভিতরে এন্ট্রান্সে ঢুকেই মাত্র এরকম রেস্টুরেন্ট দেখতে পাবেন, যেখানে আপনারা বিভিন্ন ফাস্টফুড এবং বিভিন্ন খাবার দাবারও পেয়ে যাবেন। আর মেন এন্ট্রান্স গেট থেকে ঢুকে ডান দিকে আসলেই একটু আসলেই দেখতে পাবেন লেডিস এবং জেন্টসের টয়লেট। আর বাঁদিকেও একটি খাঁচা রয়েছে, খাঁচার ভিতরে রয়েছে ম্যাকাও পাখি। দেখুন টিয়া পাখির মতনই দেখতে, আকৃতিতে একটু বড় হয়। এই খাঁচার ভিতরে রয়েছে বেশ কিছু কাকাতুয়া। এই খাঁচার ভিতরে রয়েছে মেকাও পাখিটি।
অনেকটা ওই টিয়া পাখির মতনই দেখতে, যে বড় বড় যেগুলো হয় এগুলোকে ম্যাকাও বলে।
এই খাঁচার ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের বক, যাদের নাম লেখা রয়েছে এখানে, আপনারা একটু দেখে নেবেন। বেশ কিছু বিদেশিও বক পাখি রয়েছে এই খাঁচাটির মধ্যে।
মামা বেরিয়েছে, ওই যে মামাকে দেখা যাচ্ছে, মামা সকালের প্রাতঃভ্রমণে বেরিয়েছে। মামা একটু এদিকে দেখবেন। মামা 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 একদম মুডে আছে পুরো। যাক,
কেমন এবার গোল করে একটা রাউন্ড করলো না?
সকালবেলা একটু দর্শন দিল, রাউন্ডে বেরিয়েছে আর কি, মর্নিং ওয়াক হচ্ছে।
না এদিকে
মামা রয়্যাল বেঙ্গল টাইগার। শুধু ভিড় দেখুন বাঘের খাঁচার সামনে, বাঘ একটু বেরিয়েছে, বাঘ মামা বেরিয়ে দর্শন দিয়েছে, তাতেই ভিড় হয়েছে দেখুন। চলুন ওপাশটা দিয়ে দেখি আমরা। এখন হাতি ঘরের সামনে চলে এসেছি, দুটো হাতি রয়েছে ওখানে, হাতি দেখাচ্ছি আপনাদের একটু জুম করে। দুজন রোদ পোয়াচ্ছে, ঘাস খাচ্ছে। দুটো হাতি রয়েছে আপাতত এখানে, একটি ছোট একটি বড়। একটি সিংহী বসে আছে।
আজ 10ই ডিসেম্বর 2023 সিংহীকে ছাড়া হয়েছে, সিংহকে ছাড়া হয়নি, যেহেতু চিড়িয়াখানার ভিতরে একটা প্রোগ্রাম রয়েছে বলে।
আর এরপরে সিংহর খাঁচাটি, আর তারই উল্টো দিকে হচ্ছে সাদা ময়ূর রয়েছে।
কত সুন্দর দেখতে সাদা ময়ূর, এবং বিভিন্ন ধরনের ময়ূর রয়েছে, কালারিং ময়ূরগুলো রয়েছে ভিতরে, দেখুন চড়ে বেড়াচ্ছে। এবং তার সঙ্গে ইঁদুরেরও গর্ত, ইঁদুরও ছোটাছুটি করছে, খুবই দেখলাম।
এই এমু।
এখন আমরা এমু পাখিটি দেখতে চলে এসেছি। এই অস্ট্রেলিয়ান জাতের একটি এমু পাখি, এটি খুবই সুন্দর এবং অনেকটা উট পাখির মতনই দেখতে। দেখুন বেশ কিছু রয়েছে এর ভিতরে।
আর এখানটা হচ্ছে জলস্থির জায়গাটি, চলুন একটু জলস্থি দেখবো।
মাত্র দুটি রয়েছে জলহস্তী, ওই এপাশে একটা শুয়ে আছে আর ওই পাশটায় ওই যে একটা শুয়ে আছে।
আর জলহস্তির ঘরের পাশেই এরকম বিভিন্ন প্রজাতির পাখির খাঁচাগুলো দেখতে পাবেন। আর প্রত্যেক খাঁচার গায়ে সে প্রজাতির পাখির নাম লেখা রয়েছে, আপনারা একটু দেখে নেবেন।
মাথার ঝুঁটিগুলো কত সুন্দর, অনেকটা পায়রার মতনই দেখতে এদের।
হ্যাঁ,
এটা একটি সজারু, অনেকটা দূরে শুয়ে আছে, জুম করে দেখাচ্ছি, ছবিটা তাই ফেটে গেছে।
এটা হচ্ছে সজারুর খাঁচাটি, সজারুটির ভিতরে রয়েছে। আর সজারুর খাঁচা থেকে আসতে গেলে বাঁ হাতেই পড়বে এই জলাশয়টা, অনেকটা বড়, মাঝখানে একটি ছোট দ্বীপ মতন করা আছে। আর আমরা হেঁটে এখন সামনের দিকে যাচ্ছি, জলাশয়টা বাঁ হাতে আমাদের। আর প্রচুর লোকজন হয়েছে, ভিতরে ছোট ছোট স্টল করা আছে। এখানে momo, veg burger, veg pizza সব রকমই খাবার পেয়ে যাবেন এবং 50 টাকা করে। বিরিয়ানিও রয়েছে এখানে দেখছি, আলু বিরিয়ানি, খাবার দাবার, কফি টফি সবই পেয়ে যাবেন। আর টয়লেটও অ্যাভেলেবেল রয়েছে ভিতরে, কোনো অসুবিধা হবে না।
আর একটা শিয়াল দেখুন বসে আছে ওই যে দূরে। এখন আমরা চলে এসেছি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে।
এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। খাঁচার ভিতরে একটা বাঘ শুয়ে আছে, ওই যে সুন্দরবনের বাঘ, এটি রয়্যাল বেঙ্গল টাইগার যেটি বলা হয়। সব শুয়ে আছে, শীত ঘুম দিচ্ছে সব। সব শীত ঘুম দিচ্ছে, শুয়ে আছে। আজ 10ই ডিসেম্বর 2023, বাঘের খাঁচার সামনে মানুষের ভিড় দেখুন, গা গলানো যাচ্ছে না। আর বাঘ মামারাও প্রচণ্ড রেলায় রয়েছে, সব যে যার মতন শুয়ে রয়েছে, কেউ কিন্তু কাছাকাছি এসে দেখা দিচ্ছে না। শুধু ভিড় দেখুন আজকের রবিবার।
চিড়িয়াখানার ভিতরে বাংলার হস্তশিল্পের একটি ছোট্ট স্টলও আছে দেখলাম।
সাদা বাঘ শুয়ে আছে।
ও তিনটে, ওই দেখো ওই।
আলিপুর চিড়িয়াখানার ভিতরে যে সুন্দর একটি লেক, সেই লেকের একটা ব্রিজ, ব্রিজের ওপরে আছে, আর ওপাশটাই হচ্ছে জিরাফ আছে। আর জলে কিছু লালন টিকা রয়েছে দেখুন।
চলুন এবারে জিরাফের খাঁচার দিকে যাই একটু।
এখন এই জিরাফের খাঁচার সামনে একদম সামনে একটা লম্বা জিরাফ দাঁড়িয়ে আছে দেখুন, ওইদিকে যাচ্ছে, ওইদিকে দুটো দাঁড়িয়ে আছে, তিনটে আছে মনে হয়। চলুন ওদিকে দেখাচ্ছি।
এদিকে আয় বাচ্চা, ওই দেখো ওই একটা পুচকু মতন বাচ্চা আছে, দেখেছো?
প্রায় 8খানা জিরাফ রয়েছে ভিতরে। ঠান্ডা পড়তে চিড়িয়াখানায় মানুষের ঢল নেমে গেছে। আজ রবিবার 10ই ডিসেম্বর 2023, সাংঘাতিক ভিড় রয়েছে চিড়িয়াখানায়। নেচার ইনফরমেশন সেন্টারের সামনে, আর পাশে হচ্ছে চিতার খাঁচাটি, চিতাবাঘের। চিতা বসে আছে, রোদ পোয়াচ্ছে কাঠের উপর।
জাগুয়ারটা দেখুন গা ভাঙছে, একেই দেখলাম একটু হাঁটাচলা করছে। একটা গন্ডার রয়েছে এখানে দাঁড়িয়ে দেখুন, একটাই রয়েছে, আর দেখতে পেলাম না আর।
আর এই ঘরটায় অ্যানাকোন্ডা রয়েছে, চলুন ওটি দেখাচ্ছি। একটা ছোট্ট, খুব বড় নয়, আপনাদের জুম করে দেখাই। ওই যে দেখা যাচ্ছে ছোট্ট মতন।
করবো আমি,
আচ্ছা, তোমাদের চিড়িয়াখানা ঘুরে কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে এসেছিলে চিড়িয়াখানায়?
এসেছিলাম দুবার ছোটবেলায়।
আচ্ছা আচ্ছা, আর এই আসা। আর এখন এই সরীসৃপ ভবন, চলুন ভিতরে এই সাপ টাপ রয়েছে, ওগুলো একটু দেখাবো আপনাদের।
এতে আছে
বার্মিজ পাইথন, রক পাইথন, কাউকে দেখতে পাচ্ছি না, শুধু নামগুলো দেখতে পাচ্ছি এখানে।
আর ওদের ঘরগুলো।
আর কতটা কি দেখতে পাবো জানি না। ঘর রয়েছে, সবই রয়েছে। ওই একটা দাঁড়া সাপ, যেটা বাস্তুদাঁড়া বলে, এই যে জলের মধ্যে একটি পাইথন রয়েছে দেখুন, মুখটা তুলে দাঁড়িয়ে আছে।
অনেকগুলো দলা পাকিয়ে রয়েছে, 4-5খানা রয়েছে ওখানে। আগে এখানে কুমির থাকতো, কুমির ছিল, ঠিক আছে। ও গাছের ডালেও একটা বসে আছে, এই যে দেখুন গাছের ডালেও বসে আছে।
শোয়ার স্টাইলগুলো একই ধরনের।
এটা হচ্ছে ঘড়িয়াল বলে। আর শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে সব লাইন দিয়ে, চারজন রয়েছে।
মুখটা পুরো সরু মতন, এইটার ওনাদের
হ্যাঁ,
পাটা।
এখানে বেশ কিছু হরিণ রয়েছে ভিতরটায়।
অনেক কটা আছে।
হ্যাঁ, অনেক কটাই রয়েছে, শুয়ে আছে, একজন ঘুরে বেড়াচ্ছে। এই যে বেশ কিছু হরিণ এখানে রোদ পোয়াচ্ছে। এখানে পরপর অনেকগুলোই হরিণের খাঁচা করা আছে পরপর, এগুলো ছোট ছোট। এখন 2টো বাজে, খেতে বসেছি সব। এখন মাঠে চারিদিকে সবাই খেতে বসেছে দল বেঁধে। এই দেখুন সবাই ঘর থেকে খাবার দাবার তৈরি করে এনে খেয়ে দিয়ে সারাদিন ঘুরে সন্ধ্যাবেলা সব যে যার বাড়ি, ঠিক আছে। খেয়ে দিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এটা হচ্ছে ক্যাসুয়ারি প্রজাতির একটি পাখি। আর ভিতরে আপনারা এরকম ছোটো ছোটো খাবারের দোকানও পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসেন তাহলে তো আরও ভালো। আর ভিতরে কিন্তু ছোটো ছোটো স্টলগুলো রয়েছে প্রচুর। আর এগুলো হচ্ছে নীলগাই বলে, অনেকগুলো রয়েছে, ওপারেও রয়েছে।
কোথায় যাবি, কোথায় যাবি?
আর এদিকেও একটি গেট রয়েছে নীলগাইয়ের এই সাইডে। এটা হচ্ছে 15 তারিখ থেকে এই গেটটি ওপেন করা হবে, এখন বন্ধ রয়েছে, ঠিক আছে, নীলগাইয়েরই ঠিক সামনেই।
ওই তো, ও আচ্ছা। বাবা তুমি ভিডিও বানাও না। ওই তো, ওই তো, ওটা ক্যামেরা মেশিন দিতে ক্যামেরা।
রবিবারে পুরো জমজমাটি চিড়িয়াখানা।
বাচ্চা নেই,
ওরাই এখনো বাচ্চা, ওদের বাচ্চা কোথায় থাকবে? ক্যাঙ্গারু দুখানা।
ওরা লেজের মধ্যে ভর দিয়ে দাঁড়ায় জানো।
আপনাদের জেব্রা দেখাবো, যে সাদা কালো জেব্রা ক্রসিং, সেই জেব্রা। তিনজন দাঁড়িয়ে আছে সাদা কালো।
তিনটি জেব্রা রয়েছে, তবে জেব্রাগুলোর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো। আর এটি একটি আফ্রিকান ঈগল, এখানে দেখুন রাখা আছে।
এদিকে দেখ ভাই, ওই দেখ, হনুমান দেখ তো, ওই দেখ, ওই দেখ, জি জি, ওদিকে ওকে দেখা, ওকে দেখা আগে।
আর আলিপুর চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।